নাম্বার এক, বাড়িতে হঠাৎ দুর্গন্ধ বেড়ে যাওয়া, বিশেষ করে সন্ধ্যার সময়। নাম্বার দুই, কালো কুকুর এবং বিড়ালের আনাগোনা বেড়ে যাওয়া। নাম্বার তিন, ঘরে অথবা ঘরের মেঝেতে বিভিন্ন স্থানে রক্তের ছিটে ফোঁটা পড়ে থাকতে দেখা। নাম্বার চার, বাড়ির ছাদে বিশেষ করে রাতে ধূপধাপ কোনো কিছুর আওয়াজ হওয়া। এমনটা যদি হয় আপনার বাড়ি জিনে আক্রান্ত। নাম্বার পাঁচ, পরিবারের কেউ না কেউ অসুস্থতায় ভুগছে, যেমন একজন সুস্থ হওয়ার পর আরেকজনের পিছনে অসুস্থতা লেগেই থাকা। নাম্বার ছয়, পরিবারের মধ্যে সবসময় ঝগড়া, বিভেদ এগুলো লেগে থাকা। নাম্বার সাত, আপনি যখন হাঁটাচলা করেন মনে হয় আপনার পিছন পিছন কেউ আসছে এমন অনুভব করা। নাম্বার আট, এক স্থানের জিনিসপত্র অন্য স্থানে সরে যাওয়া, যেমন আপনি একটা জিনিস এখানে রেখেছেন, কিছুক্ষণ পরে এটা এখানে নেই, অন্য জায়গায় চলে গেছে। এমনটা যদি হয় আপনার বাড়ি জিনে আক্রান্ত। নাম্বার নয়, হঠাৎ আপনি হাঁটছেন অথবা শুয়ে আছেন, এমন অবস্থায় আপনার শরীরে পানির ছিটে ফোঁটা আপনার শরীরে পড়া। নাম্বার দশ, স্বপ্নে নিজেকে উড়তে দেখা বা অথবা আপনি উপর থেকে পড়ে যাচ্ছেন এমন কিছু দেখা। এই লক্ষণগুলো যদি আপনাদের বাড়ির সাথে মিলে যায় তাহলে আপনাদের বাড়ি জিনের কবজায় অথবা জিনদের